লিওনার্দো ভিঞ্চির অমর সৃষ্টি মোনালিসা শুধু এটা একটি ছবি নয়, এই ছবি নিয়ে আছে ইতিহাসের সবচেয়ে রোমাঞ্চকর শিল্পকর্ম চুরির গল্প। ১৯১১ সালে কিভাবে লুভর মিউজিয়াম থেকে উধাও হয়ে গিয়েছিল এই বিশ্ববিখ্যাত পেন্টিং, চলুন জেনে আসি এর রহস্য। ২১শে অগস্ট ১৯১১ সাল সকালে লুভরের কর্মীরা দেখল মোনালিসার ফ্রেম খালি। এটা নিয়ে মিউজিয়ামে হইচই পড়ে যায়। আর যে মানুষটি এটি চুরি করেছিল তার নাম ছিল ভিনসেনজো পেরুগিয়া। সে একজন ইতালিয়ান কর্মী ছিল এবং সে লুভরে কাজ করত। সে বিশ্বাস করত নেপোলিয়নের সময় ফ্রান্স ইতালি থেকে লুট করা শিল্পকর্ম তাদের ফেরত দেওয়া উচিত। পেরুগিয়া মিউজিয়ামের একটি আলমিরাতে লুকিয়ে থেকে সকালে সাদা অ্যাপ্রন পরে কর্মী সেজে ছবিটি নিয়ে বেরিয়েছিল। চুরির খবর ছড়াতে ফ্রান্স স্তব্ধ। প্যারিস পুলিশ এটা নিয়ে তদন্ত শুরু করে, এমনকি পাবলো পিকাসোকেও জেরা করেছিল, কারণ তার কয়েক মাস আগে তার এক ক্লোজ ফ্রেন্ড লুভর মিউজিয়াম থেকে মুক্তি চুরির ঘটনায় জড়িত ছিল। কিন্তু ২ বছর ধরে মোনালিসার কোনো সন্ধান মেলেনি, যেন এটাকে পৃথিবী গিলে ফেলেছে। ১৯১৩ সাল ডিসেম্বর মাসে এক ব্যবসায়ীকে পেরুগিয়া চিঠি লিখে, যেখানে সে বলে, আমার কাছে মোনালিসা আছে, এটি ইতালিতে নিয়ে আসতে চাই। ব্যবসায়ী যখন দেখল ছবিটি আসল, তখনই সে পুলিশকে খবর দেয় এবং পেরুগিয়াকে পুলিশ গ্রেপ্তার করে। মজার ব্যাপার হলো, আদালতে পেরুগিয়া বলেছিল, আমি তো দেশপ্রেমিক, শুধু ইতালির সম্পদ ফেরত দিয়েছি। আদালত তাকে মাত্র ৭ মাস জেল দিয়েছিল। এই চুরি মোনালিসাকে করে তুলেছিল আরও বিখ্যাত। আজ এটি লুভরের অ্যান্টিথেফট গ্লাস বক্সে সুরক্ষিত। সেখানে প্রতিদিন হাজার মানুষ শুধু তার হাসি দেখতে আসে। শিল্পের প্রতি মানুষের এই আবেগই কি সবচেয়ে বড় রহস্য? এরকম তথ্য পেতে আমার সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ সবাইকে।